সোশ্যাল মিডিয়াতে এখন ভীষণভাবে ভাইরাল, কি বলতো? মাটনের চর্বি দেওয়া ঘুগনি। কিন্তু আমি এখন বাড়িতে মাটনের চর্বি কোথায় পাই? তাই যেটা আছে আজকে কিন্তু সেটা দিয়েই ঘুগনিটা রান্না করব। আর এই ঘুগনি রান্না করতে গেলে কিন্তু আগে থেকে প্ল্যান করতে হয়, কারণ ঘুগনির ডালটা ভেজাতে হবে তো। এই যে আমার কাছে যেটা আছে সেটা হলো এই চিকেনগুলো। আজকে এটা দিয়েই কিন্তু বেশ মজা করে ঘুগনিটা বানাবো। আমি জানি সবার ভারী পছন্দ হবে। দেখো, প্রথমে তো আমি ঘুগনির ডালটা সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে, তবে তার মধ্যে কিন্তু একটু আলুও দিয়েছিলাম। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেশনে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু সর্ষের তেল আর একটু আদা রসুন বাটা। এরপরই কড়াইতে দিয়ে দিলাম আমি একটু বেশি করে সর্ষের তেল আর ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার যখন ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বেরোবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেব এই যে কেটে রাখা পেঁয়াজ। আজকে না পেঁয়াজটা একটু বড় করেই কেটে রেখেছিলাম, তাই একটু সময় নিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজবো যাতে ভালোভাবে নরম হয়ে যায়। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। আর চিকেন আর পেঁয়াজটা এবার দু থেকে তিন মিনিটের জন্য আমি এভাবে ভেজে নিচ্ছি। আর এরপরেই দিয়ে দেব সমস্ত মশলা। প্রথমেই দিয়ে দিলাম এই বাটা মশলাটা। এই বাটা মশলাটার মধ্যে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর তারপরে দিয়েছি সমস্ত গুঁড়ো মশলাগুলো। ছিল হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ছিল স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে শুনেই দিলাম, কারণ ঘুগনির ডালটা সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়েছিলাম। এবারে ঠিক যেভাবে মাংস রান্না করার সময় আমরা মাংস কষাই সেইভাবেই কিন্তু এটা কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। টমেটোটা চাইলে একটু ছোট করে কুচি করেই দেওয়া যেত, তবে আমি এইভাবেই দিয়েছি। আর এবার কিন্তু এটাকে চাপা দিয়ে রেখে দেবো। ওই তিন থেকে চার মিনিট সময় দিলেই টমেটোটা একেবারে সুন্দরভাবে গলে যাবে। ব্যাস দেখো টমেটো একেবারে গলে গেছে। এদিকে মাংস কষতে কষতে যখন এরকম তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। জল দিলাম কারণ মাংসটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, কিন্তু যদিও আমি কিন্তু মাংসটা ছোট ছোট করেই কেটে দিয়েছিলাম, যেহেতু হাড়যুক্ত মাংসই ছিল তাই সেদ্ধ হওয়াতে একটু টাইম দিতে হবে। এই টাইমের মধ্যে আমি যেটা করেছিলাম সেটা হলো কড়াইটা পাল্টে নিয়েছিলাম। এদিকে মাংস পুরো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ঘুগনির ডালটা দিয়ে দিয়েছি। এবারে সব কিছু খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে।